হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি সংগ্রামপুর কাঁঠালবেড়িয়া, এই স্থানে চলে এসেছে যে Power Music, MR Music আছে, জিএস সাউন্ড। আর সরাসরি আপনাদের এক নজর দেখিয়ে দেবো আজ তৃতীয় সপ্তাহের সেকেন্ড কালী পুজো, রক্ষা কালী পুজো, যেটা কাঁঠালবেড়িয়ায় আয়োজন করা হয়েছে। এই স্থানে সরাসরি আমরা চলে এসেছি। আর আরও নতুন নতুন কম্পিটিশান ও বক্সের ভিডিও এই চ্যানেলে তুলে ধরবো। ডিএইচএমসি চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। চলো বন্ধুরা, সরি চলে এসেছে Power Music পুরুষোত্তমপুর থেকে সংগ্রামপুর কাঁঠালবেড়ে এই স্থানে রক্ষা কালী পুজো উপলক্ষে যেটা পাওয়ার মিউজিককে নিয়ে আসা হয়েছে। এমসিবি মিনিটে Power Music চলে এসেছে। আর এপারে আছে পাওয়ার মিউজিকের যেটা খড়নামের ডিজি আছে, যেটা দেখতে পাচ্ছেন। এই স্থানে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। মালিকের নাম রামগোপালপুর, আর রামগোপালপুর থেকে চলে এসেছে ডিজিটা। আর মা রক্ষা কালী ইলেকট্রিক, যেটা পাওয়ার মিউজিককে যেটা ইয়ে রে তারানগরে পুরো ইয়ে দিয়েছিল, সাপ্লাই দিয়েছিল ডিজিটা। আপনারা ঘুরিয়ে দেখিয়ে দেবো ফটোকপি ডিজি এটা দেখতে পাচ্ছেন, মা রক্ষা ইলেকট্রিক আর মা রক্ষা কালী ইলেকট্রিক। আর সরাসরি রামগোপালপুর থেকে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এরকম ডিজি ভাড়া করতে পারেন। আর এরা হলো 6 সিলিন্ডারের ডিজি দেওয়া পাচ্ছেন এই স্থানে। আর সরাসরি দাদা ভাই বসে আছে এই স্থানে। আর এটা কাঁঠালবেড়িয়া সর্দারপাড়া চলে এসেছে Power Music. আর আমরা এখনও আছি পাওয়ার মিউজিকের ডিজির সামনে। আর ওই স্থানে আছে Power Music, যেটা এমসিবি মিনিটে দুটি এমসিবি মিনিট আছে ও বেস আছে। আর কি কি মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো এই স্থানে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে এই দাদা হচ্ছে আজকে পাওয়ার মিউজিককে কন্ট্রোল করছে। ওখানে ওদিকে দেখতে পাচ্ছ ডটটি বাক্সতে লেখাই রয়েছে Power Music. তো চলো তোমাদেরকে সামন থেকে গিয়ে দেখাই ভালোভাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে পাওয়ার মিউজিকের মেশিন।
চোখ তুলে দেখো না কে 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 কে, চোখ তুলে দেখো না কে কে কে,
Sushovan Remix.
চোখ তুলে দেখো না কে এসেছে। আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই।
লীলা চলে গেল।
Sushovan Remix. Sushovan Remix.
Remix.
Sorry, MR মিউজিকের সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন 4-4-এর সেট আপ, 3 টপ আছে ও 4-এর বেস আছে দুটি। আর সরাসরি এরা কিছু ভাইরা আছে, আর আমাদের সাথে চলে এসেছে সৈকত, দেখতে পাচ্ছেন এমআর মিউজিক বলে খুবই সুন্দর লাগছে। আর সরাসরি আমি একটা ভাইয়ের পেয়ে গিয়েছি, ভাইয়ের পাড়ার নাম কি?
কাঁঠালবেড়িয়া।
ভাই কেমন লাগছে? কি কি সেট আপ এসেছে এই স্থানে?
এমএম এসেছে, পাওয়ার এসেছে,
হ্যাঁ, আচ্ছা, আর এমআর মিউজিক, আচ্ছা।
এমআর এসেছে, জিএস এসেছে।
আর ভাইদের এই পাড়ার নামটা বলে দিলে খুবই ভালো হতো।
কাঁঠালবেড়িয়া,
কাঁঠালবেড়িয়া, রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে তো। আর ভাইয়ের কেমন লাগছে? ভালো লাগছে। ভাইয়ের নামটা কি?
অরিন হালদার,
অরিন হালদার। আর ভাইয়ের নাম কি?
অর্ণব মণ্ডল।
অর্ণব মণ্ডল। আর সরাসরি আমরা কিছু ভাইরা পেয়ে গিয়েছি। আর ভাইরা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আজকের 5টা 6টার দিক রোড শো হবে।
রোড শো হবে, কম্পিটিশন হতে পারে কি?
হ্যাঁ হবে, হবে,
কম্পিটিশন হবে, তাহলে কে জিতবে কম্পিটিশানে?
জানি না সঙ্গে টেক্কা টেক্কি হবে।
হ্যাঁ এখন আচ্ছা, পাহাড়ের সাথে এমআরে কম্পিটিশন হবে। আর ভাইরা কেমন লাগছে? ভালো লাগছে। আর এখন এমআর মিউজিক কি একবার সাউন্ড চেক করেছে? পাওয়ার মিউজিক কি একবার সাউন্ড চেক? আর কেমন সাউন্ড চেকটা কেমন লেগেছে পাওয়ার মিউজিককে? ভালো লেগেছে। আর তাহলে আমার দক্ষিণ আর পাওয়া এই মেদিনীপুরে কোন সেট আপটা খুব ভালো লাগে? এপারে কোন সেট আপটা ভালো লাগে?
পারে
হ্যাঁ,
এসকে
এসকে খুব ভালো লাগে। আর ওপারে কোন সেট আপটা ভালো লাগে? ওপারে পাওয়ার। তাহলে পাওয়ার এসেছে, সেটা কেমন লাগছে? পাওয়ার এসেছে, ভালো লাগছে। ভাইয়ের কেমন লাগছে? ভালো লাগছে তো? ভাইরা কেমন লাগছে? ভালো লাগছে। আজকে কম্পিটিশানে কে জিতবে? পাওয়ার জিতে যাবে না, আমার দক্ষিণেরও জিতে যেতে পারে। ঠিক আছে, দেখা যাবে কম্পিটিশানের সময়। কটা থেকে কম্পিটিশান হবে শুধু বলে দাও।
5টা 6টা থেকে।
5টা 6টা থেকে কম্পিটিশান হবে, 5টা থেকে। আচ্ছা,
তোর একটু এমআর এমআর করছে যাবি, ঠিক আছে, যখন বলবো।
আর সরাসরি দেখা পাচ্ছেন এমআর মিউজিকের ভাইয়ের ফ্যান ফলোয়িং দেখা পাচ্ছেন, খুবই মানে ইয়ে আছে, এই দ্বারে জোরদার আছে এমআর মিউজিক, খুবই সুন্দর লাগছে। আর এই চ্যানেলটার ওপর আপনারা চোখ রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, DHMC চ্যানেলটা। আর ভাইদের দেখুন,
কি হবে এমআর।
আর ভাইয়ের কেমন লাগছে? খুব ভালো লাগছে। আর এমআর মিউজিক কি সাউন্ড চেক করেছে একবারও? সাউন্ড চেক করেনি? তাহলে পাওয়ারটা সাউন্ড, হ্যাঁ শুধু 8টা করে বাজেছে। তাহলে রাত্রিবেলা কম্পিটিশান আছে, ভালো লাগবে তো? নাচা হবে তো? ঠিক আছে, তাহলে হাই কর দাও একবার সব কজন। ঠিক আছে। সরি এমআর মিউজিকে দেখতে পাচ্ছেন CA20 আছে তিনখানা, আর এটিআই বলা ভুল বন্ধুরা, এটা মেগা 2500 আছে দুটো। এই স্থানে পরপর রাখা আছে। আর এই স্থানে এস অডিওর প্রেসার বোর্ড থেকে শুরু করে মিক্সচার শো আছে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে আছে স্টেবিলাইজার আছে তিনখানা, আর স্ট্রেঞ্জারের মেশিন আছে এটাই, আর 1201 এ আছে এটিআই প্রো। আর দেখতে পাচ্ছেন নিচে আছে স্ট্রেঞ্জার। এই মেশিনগুলি নিয়ে এমআর মিউজিক আর রাতে 5টা থেকে কম্পিটিশান হবে, আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন এমআর মিউজিক কি কম্পিটিশান জিতবে।
এবার বেলুন ফাটানো হবে।
जंगल में खुले शेर का और डीजे लाइन में मेरा सामना करोगे तुम मसल दिए जाओगे।
Robin Musical Studio School से।
Open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge.
Remix, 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 remix,
দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার থেকে শুরু করে এটিআই প্রো 1201 থেকে শুরু করে আছে, দেখতে পাচ্ছেন জিএস মিউজিকের স্টেবিলাইজার সহ প্রেসার বোর্ড ডট প্যাটি সহ আছে, আরও মিক্সচার। আর দেখতে পাচ্ছেন ওয়েস্টার্নে আছে এটিআই প্রো, যেটা দেখতে পাচ্ছেন সিএ 20 আছে চারখানা, আর স্ট্রেঞ্জার 701 আছে, আর দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার 501 আছে। এই সেট আপগুলি মেশিন নিয়ে যেটা সেই ইয়ে চলে এসেছে জিএস মিউজিক কাঁঠালবেড়িয়ে মন্ডলপাড়া এই স্থানে কামাল ছোটাতে চলেছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।